অভিনেত্রী নুসরত জাহানের উপস্থিতিতে লাক্সারি লিভিং এর চতুর্থ শাখার উদ্বোধন হয়ে গেল চিনার পার্কে। ফিল্ড গসিপের সঙ্গে একান্ত আলাপচারিতায় লাক্সারি লিভিং এর দুই কর্ণধার অনিন্দিতা সেনগুপ্ত ও টুসি রায় চতুর্থ শাখা নিয়ে কথা বললেন। নুসরত ঘর সাজাতে কতটা ভালোবাসেন সেটাও জানালেন ফিল্ড গসিপকে।
নুসরাতি, আজকে ভীষণ সুন্দর লাগছে তোমাকে দেখতে, প্রথমেই বলি।
Thank you.
আর এই যে সুন্দর করে সেজে গুজে ঘর সাজানোর জায়গায় চলে এসেছো, কি বলবে বলো?
সবসময় ভালো লাগে গো এরকম একটা নতুন শোরুম যখন লঞ্চ হয়, এবং যারা ওনার্স লাক্সারি লিভিং এর, তারা এর আগে কিন্তু তিনটে শোরুমে সাফল্য পেয়েছে। যথারীতি তাদের বেহালা, বারুইপুর এবং পাটুলিতে শোরুম রয়েছে এবং সেখানে অনেক ভালোবাসা পেয়েছে মানুষের। তো আজকে চিনার পার্কে খুলেছে, আমাকে ইনভাইট করেছে এসে কালেকশনটা দেখার জন্য। আমার বেশ ভালো লেগেছে। আমার মনে হয় পুজোর আগে সবার একবার আসা উচিত, বাড়িতে একটু চটজলদি যদি মেকওভার দেওয়া যায় তাহলে ব্যাপারটা দারুণ হয়।
ঘর সাজাতে কতটা ভালোবাসে?
আহ, তোমাকে যদি
আমার মনে হয় আমরা প্রত্যেকজনই ঘর সাজাতে ভালোবাসি, নিজের মতো করে নিজের বাড়ি সাজাতে কেনা ভালোবাসি।
আহ, তোমাকে যদি বলা হয় যে ঘর সাজানোর মধ্যে তিনটে প্রিয় জিনিস কি কি বলবে?
আপহোলস্ট্রি চেঞ্জ করা, মানে আমার কুশন কাভার থেকে নিয়ে, মানে যদি খুব ছোট্টর মধ্যে বেশি বেশি চেঞ্জ যদি না করতে হয় তাহলে শুধু মানে কালার চেঞ্জ, রুম কালার চেঞ্জটা যদি একটু করে দেওয়া যায় কালার কোঅর্ডিনেট করে, তাহলে ব্যাপারটা একটু নতুনের দিকে এগোবে।
এবং আহ, তুমি তো ধরো এখানে স্টোর মোটামুটি যতটুকু এখনো পর্যন্ত দেখতে পেয়েছো,
না, আমি ঘুরে দেখেছি, হ্যাঁ, মানে এই ভিড়ের মধ্যে
তোমার কাছে কোনটা সব থেকে বেশি আহ, আকর্ষণীয় লাগলো?
আমি যেখানে বসে আছি আবার আপাতত আমার মনে হয় এই রংটা খুব সুন্দর, এবং আজকাল যারা একটু এই মডার্ন ইন্টেরিয়ার্স পছন্দ করে না, তারা এই ধরনের কালার খুব ভালোবাসে, মডার্ন ইন্টেরিয়ারের সাথে খুব ভালো যায়। অবশ্য আমি জানি না আমার পার্পল জামাটা কিরকম লাগছে, বেগুনি জামাটা এটার উপরে, but I like this.
Luxury living নামটা শুনেই যেটা প্রথমে মনে হচ্ছে যে আহ, জিনিসপত্রের দাম বোধহয় খুব বেশি হবে, কি দাম খুব বেশি, মানে যে সবাই অ্যাফোর্ড করতে পারবে না এরকম কিছু কি নাকি সবার জন্য?
বলো, তুমি বলো এখন, একবার তুমি বলো এবার। হ্যাঁ, না না, একদমই নয়। এটা স্বল্প দামে এখানে সবাই অ্যাফোর্ড করতে পারবে সেই রকমই জিনিসপত্র রয়েছে।
এখানে কি কি রয়েছে?
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি লাক্সারি নামটা শুনতে যতটা লাক্সারি লাগছে, আমরা লাক্সারি লিভিং নামটা এই কারণে রেখেছি, আমাদের ফার্নিচার গুলো লুকিং লাইক আ লাক্সারি, এই জন্যই আমরা এই নামটা রেখেছি যে লাক্সারি লিভিং।
হ্যাঁ,
যে আমাদের মনে হবে সাধারণ মধ্যবিত্ত ঘরে ঢুকে মনে হবে যে আমরা একটা লাক্সারি রুমে ঢুকেছি বা লাক্সারি বাড়িতে ঢুকেছি, এজন্যই আমার রুম নামটা রাখা।
ফার্নিচারের মধ্যে কি কি রয়েছে সেগুলো একটু বলবেন।
ফার্নিচারের মধ্যে আমাদের সার্ভিং ট্রে থেকে শুরু করে একটা ছোট centre table, side table, bed side table, মানে ইচ অ্যান্ড এভরিথিং, এবং অফিস ফার্নিচার, হোম ফার্নিচার, আমাদের sofa, sofa cum bed, sofa set, bedroom set, প্রত্যেকটা জিনিস রয়েছে। মানে প্রাইস আমাদের উনপঞ্চাশ হাজার থেকে স্টার্টিং, এবং মানে একটা বেডরুম প্যাকেজ উনপঞ্চাশ হাজার থেকে, এবং আমাদের ছোট ছোট সোফা তিরিশ হাজার, পঁচিশ হাজারের নানা রকম সোফা রয়েছে, এবং এটা আমাদের আপ টু থ্রি ল্যাক্স ওপরেও আছে, মানে যেরকম ছোট থেকে শুরু করে পুরো অনেক বেশি অবধিও আছে।
প্রাইস কি রয়েছে? প্রাইস কটা থেকে কটা অবধি ওপেন থাকছে?
ওপেন থাকে সকাল সাড়ে নটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি, সাড়ে নটা দশটা অবধিও থাকে।
টাইম একটু দশটা, হ্যাঁ।
কাস্টমার থাকলে ওটা আমরা এগারোটা অবধিও খুলে রাখি।
আর যেহেতু আজকে ওপেন হয়ে গেল, একটা জিনিস জিজ্ঞাসা করবো যে এখন যেহেতু অনলাইনে অনেকে জিনিস কিনতে চান, তো সে যদি অনলাইনের মাধ্যমে কিছু বুক করেন সেটাও কি সে পেতে পারে?
আর
অ্যাকচুয়ালি আমরা এখনো অনলাইনটা চালু করিনি, তবে আমাদের এরকমও হয়েছে বহু কাস্টমার বিদেশ থেকে video কল করছে, যারা দেখছে ফটো আমরা দিই না, ভিডিও কলের মাধ্যমে কাস্টমাররা পছন্দ করছে, পছন্দ করে আমাদের ওখান থেকে টাকা পাঠিয়ে দিচ্ছে, আমরা সেটা পাঠিয়ে দিই এখান থেকে, এরকম হয়। কিন্তু আমরা অনলাইন ডিরেক্ট অনলাইনটা করি না।
আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, আজকে যেহেতু নুসরাত ওপেন করছে, তো অনেক ক্ষেত্রেই হয় যে কোনো সেলিব্রিটি ফেস দিয়ে ওপেন করালে অনেকেই ভাবেন যে তাদের বিজনেসটা খুব ভালো হবে বা সেলিব্রিটি ফেসের একটা গুরুত্ব থাকে, তো আপনাদের কি সেই ভাবনা থেকেই এটা নুসরাতকে রাখা নাকি সেরকম?
না, সেটা একদমই নয়, কারণ এটা আমাদের চতুর্থ শাখা। এর আগে আমাদের যে তিনটে শাখা রয়েছে সেখানে আমরা কোনো সেলিব্রিটি বা কোনো নামি দামি ফেস কাউকে দিয়ে কোনো রকম আমরা সেটাকে ওপেনিং করাইনি, তো সেরকম কোনো ব্যাপার নয়। কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি একটা আকর্ষণ ক্রিয়েট করার জন্য সেই জন্য এরকম একটা করা। এলস আমাদের মধ্যে এরকম কোনো মনোভাব নেই যে সেলিব্রিটি দিয়ে ওপেন করালেই বা সেলিব্রিটি এলেই জিনিসটা মানে সেরকম ভাবে কিছুই।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো যে যারা এখানে আসতে চান, লোকেশনটা এখনো জানেন না, তাদের লোকেশনটা কি আছে?
এটা হচ্ছে চার্নক হসপিটালের থেকে ঠিক পাশেই আয়াত টাওয়ার, সেকেন্ড আর থার্ড ফ্লোর।